আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য ফ্রি একটা কাজের অ্যাপ নিয়ে চলে এসেছি। অ্যাপটার নাম হলো হোপমেল। এই অ্যাপ থেকে ইনকাম করতে পারবেন। এই অ্যাপটা প্লে স্টোরে পাবেন, কিন্তু আমাদের রেফারাল আইডি অ্যাড না করলে ইনকাম করতে পারবেন না। তার জন্য আমার উপরে রেফার আইডি দেওয়া হলো। আমি আমার স্ক্রিন এর ওপর ডান পাশে রেফারাল আইডি দেওয়া আছে এবং আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমার রেফার লিঙ্কও পেয়ে যাবেন। এখন কিভাবে হোপমেল অ্যাপে একটা অ্যাকাউন্ট খুলবেন? প্রথমে হোপমেল অ্যাপে টিপ দিতে হবে। টিপ দেওয়া শেষ হলে হোপমেল অ্যাপ লগ ইন হবে। লগ ইন হওয়ার পর ফেসবুক দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পর একটুখানি লোডিং নেবে। লোডিংয়ের পর যে কন্টিনিউ অ্যাজ, এটা আপনার ফেসবুকের নাম আসবে, এখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পর এখানে একটা ইন্টারফেস আসবে হোম পেজের। আপনার ব্যাক প্রেস দিয়ে আপনার প্রোফাইলে টিপ দিবেন। প্রোফাইলে টিপ দিয়ে একটুখানি নিচে আসবেন। নিচে আসার পর বাইন্ড রেফারাল আর বাইন্ড মেন্টর নামে দুইটা অপশন পাবেন। আপনি প্রথমত বাইন্ড রেফারালে টিপ দিবেন। পরে স্ক্রিনের ওপর আমার রেফারাল আইডি পেয়ে যাবেন। আমি যার কাছ থেকে আইডি খুলছি তার রেফারাল আইডি দিয়ে দিলাম, দিয়ে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর একটা গ্রুপে জয়েন্ট হলাম। আপনারা হয়তো আমার সাথে কন্ট্যাক্ট হয়ে যাবেন, আপনারা গ্রুপে ঢুকতে পারবেন না, কেননা আমি অফিসিয়ালভাবে কোনো গ্রুপ নেই। আপনারা কি করবেন, বাইন্ড মেন্টর নামে এই অপশনটায় টিপ দিবেন। দেওয়ার পর আমার স্ক্রিনে যে আইডি নাম্বারটা আসছে, এই আইডি নাম্বারটা দিয়ে আপনারাও বাইন্ড মেন্টরে কন্ট্যাক্ট করবেন। পরে এমন একটা অফিসিয়াল গ্রুপের মধ্যে জয়েন্ট হয়ে যাবেন। এই গ্রুপের মধ্যে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। এই গ্রুপ থেকে সকল ধরনের হেল্প নিতে পারবেন। পরের ভিডিওতে কিভাবে ইনকাম করবেন, মাইন করবেন কিভাবে, তিন দিনের ফ্রি মাইন থাকবে, একটা করে গোল্ড কয়েন পাবেন, তিন দিনে তিনটা গোল্ড কয়েন হবে। আর দুইটা গেম আছে, গেম কিভাবে খেলবেন সেটাও বিস্তারিত বলে দেব কিছুদিন পর। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ হাফেজ।